এই মাযহাব মানতে গিয়ে দেখেন কি করেছে তারা, মাযহাব মানতে গিয়ে কি করেছে, একই হাদিসের কিছু অংশ যেটা তার মাযহাবের পক্ষে অথবা আমাদের মনে হচ্ছে বিপক্ষে, তার মনে হচ্ছে আমাদের বিরুদ্ধে, সেইটুকু মানছে, দলিল দিচ্ছে, আর ওই হাদিসের পরবর্তী লাস্ট অংশ মানছে না, তার দলিল নেন।
এই মাযহাব মানতে গিয়ে দেখেন কি করেছে তারা, মাযহাব মানতে গিয়ে কি করেছে, একই হাদিসের কিছু অংশ যেটা তার মাযহাবের পক্ষে অথবা আমাদের মনে হচ্ছে বিপক্ষে, তার মনে হচ্ছে আমাদের সেইটুকু মানছে, দলিল দিচ্ছে, আর ওই হাদিসের লাস্ট অংশ মানছে না, তার দলিল নেন।
আমরা কি শেষ করে দিব?
আমরা কি শেষ করে
শেষ করে আসেন তাহলে, ওইদিকে আসেন।
আসেন তাহলে ওইদিকে আসেন, ওইদিকে কি শুনেন, দেখেন এর উদাহরণ কি।
ওইদিকে কি শুনেন, দেখেন এর উদাহরণ কি। আপনারা জানেন যে আমরা রফুল ইয়াদাইন করি, এ ব্যাপারে ওরা না করানোর পক্ষে একটা দলিল দেয়, জানেন এটা কি বলেন তো?
আপনারা জানেন যে আমরা রফুল ইয়াদাইন করি, এ ব্যাপারে ওরা না করানোর পক্ষে একটা দলিল দেয়, জানেন এটা কি বলেন তো?
জাবের আল জুফের, ওই জাবের ইবনে আব্দুল্লাহ কি জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা লি আরাকুম ওয়া ফি আইদিকুম কাআন্নাহা আদনাবু খাইদ শুমসিন, এই হাদিসটা আপনারা সবাই জানেন না?
জাবের ওই জাবের ইবনে আব্দুল্লাহ কি জাবের ইবনে
মুসলিম শরীফের হাদিস, যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কি হয়েছে তোমাদেরকে আমি দেখছি যে নামাজে হাত উত্তোলন করে আছো, ওই দুষ্টু ঘোড়ার লেজের ন্যায়।
কি হয়েছে তোমাদেরকে আমি দেখছি যে নামাজে হাত উত্তোলন করে আসো, ওই দুষ্টু ঘোড়ার লেজের ন্যায়।
উসকুনু ফিস সালাহ, জামাতে শান্ত হও, শান্ত হও।
উসকুনু ফিস সালাহ, শান্ত এই দিয়ে ওরা কি বলে, রফুল ইয়াদাইন করা যাবে না।
এই দিয়ে ওরা কি বলে? রফুল ইয়াদাইন করা যাবে না। অথচ এই হাদিস তিন রেওয়ায়াতে বর্ণনা হয়েছে, সে সব জায়গায় বলা হয়েছে ইদা সাল্লামা, যখন সালাম ফিরাবে, মানে সে তার বন্ধু তার সাথী আশেপাশের লোকের দিকে হাত না উঠিয়ে কি করবে?
অথচ এই হাদিস তিন রিওয়ায়াতে বর্ণনা হয়েছে, সে সব জায়গায় বলা হয়েছে ইদা সাল্লামা, যখন সালাম ফেরাবে মানে সে তার বন্ধু তার সাথী আশেপাশের লোকের দিকে হাত না উঠিয়ে কি করবে?
সালাম ফেরাবে, তাই না?
সালাম ফেরাবে, তাই না?
তাহলে এই হাদিসের পরের অংশ মজা, এই হাদিস দিয়ে দলিল দিল।
এই হাদিসের পরের অংশ মজা, দলিল দিল।
এই শুনেন, এই হাদিসের পরের অংশ শুনবেন, বলছে সুম্মা খারাজা, বাদ দিলাম, সুম্মা খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আলা তাসুফুনা কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা কুলনা ইয়া রাসূলুল্লাহ কাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা ক্বাল ইউতিম্মুনা সুফুফাল উওয়াল সুম্মা ইয়াতারাসুনা ফিস সাফ।
এই হাদিসের পরের অংশ শুনবেন, বলছে সুম্মা বাদ দিলাম, সুম্মা খারাজা আলাইনা
এই মুসলিম শরীফের হাদিস। এর দ্বিতীয় অংশ কি বলছে?
এর দ্বিতীয় অংশ কি বলছে?
এই হাদিস বলার পর বলছে, ও আমার সাহাবারা, তোমরা যখন নামাজে দাঁড়াবে ফেরেশতাদের মতো করে কি দাঁড়াবে না তোমরা?
এই হাদিস বলার পর ও আমার সাহাবারা, দাঁড়াবে না তোমরা?
তখন সাহাবারা বললেন, এ আল্লাহর রাসূল, সাহাবারা কিভাবে দাঁড়ায় এটা তো আমরা জানি না।
সাহাবারা বললেন, এ আল্লাহর রাসূল, সাহাবারা কিভাবে দাঁড়াবে?
তখন আল্লাহ রাসূল উত্তরে বলছেন, ইউতিম্মুনা সুফাফাল উওয়াল, তারা আগের কাতার পূর্ণ করে আগে, তারপরে তারা দাঁড়ায়, ইয়াতারাসুনা ফিস সাফ, যখন তারা দাঁড়ায় ফেরেশতারা একে অপরের সাথে রাসসা ইয়ারুসু। এই যে উমদাতুল কারীর লেখক, এই যে আমি আনছি তো আপনাদের তো দিতে পারলাম না, এখানে দেখছেন সব এই যে ভরে থুইছি, দিতে পারলাম না সময়ের কারণে। তো উনি বলছেন, হানাফি বুখারীর শরহ ব্যাখ্যাকার উনি বলছেন যে আয়াতারাসুনা মানে একটা ইটের সাথে আরেকটা ইট গাঁথলে কেমন হয়, ওইরকম ভাবে দাঁড়াতেন। তা ওইরকম মানে ওরা হাদিস দলিল দেওয়া অর্ধেক আগের অংশ দিয়ে আবার লাস্টের অংশ মানছেন না, এটা ঠিক আছে। আরেকটা দলিল নেবেন, এই যে ইফতার রিলেটেড আরেকটা দলিল, এই বিষয়ে আরেকটা ইফতার, ওই যে একটা ওরা নাভির নিচে হাত বাঁধার একটা দলিল দেয় না, দলিল দেয়। সে হাদিসটি কোথায়? হাদিসটি এরকম, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিনাস সুন্নাতি তাজিলুল ফিত্রি ওয়া তাখিরুস সুহুর ওয়া ওয়াদউল ইউমনা আলা ইউসরা ফিস সালাতি তাহতা সুররা। এই হাদিসটি, হাদিসের অর্থ কি? যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সুন্নাত হচ্ছে জলদি জলদি ইফতার করা। কি করা? সাথে সাথে, সময় হওয়ার সাথে সাথে ইফতার করা, লেট করে কি করা?
লেট করে একেবারে শেষ টাইমে সেহরি খাওয়া। আর তারপরে বলছে হাদিসটা জয়ীফ, হাদিসটা জয়ীফ, হাদিসটা জয়ীফ। কি হাদিসটা জয়ীফ, দুর্বল। তো এখানে Waz সুন্নাহ, এই হাদিসের থার্ড পার্ট বলছে যে নাভির নিচে হাত রাখা। আগের দুইটা কই গেল রে? এই আগের দুটো মানা লাগবে না? আরে কে বলতে শুরু করলাম, এখন তো চেতা উঠছে আমার, হ্যাঁ এখন তো শুরুতেই আছে ভূমিকা। তাহলে যাই হোক, এটা লাগবো না, শুধু হাদিস নিয়ে বলবো, আর তো কত পয়েন্ট ছিল, যাই হোক আর বেশি বলবো না, অন্য কোনো এক সময়। এই আব্দুল্লাহ দুবার পর কনফারেন্স করো, একবারে হবে না। আরো শোনেন, আরো যে করেছে তারা, আল্লাহু আকবার, হাদিসের সাথে বিপরীত হাদিসের। ওই যে আরেকটা শুধু এক মিনিটে বলে দিই।